Welcome করছি Natok Buzzের নতুন আরো একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো jovan এবং niha অভিনীত natok megher brishty। এই নাটকের দ্বিতীয় পর্ব কবে আসছে সেই বিষয় নিয়ে। এরই মধ্যে megher brishty নাটকটি আপনারা অনেকেই দেখে ফেলেছেন। এই নাটকটির গল্প এত সুন্দর ছিল, রোমান্টিক এবং শেষের দিকে যে ট্র্যাজেডি, সব মিলিয়ে এই নাটকটি একটি অনেক সুন্দর অনবদ্য উপস্থাপনা ছিল। আমরা জানি jovan এবং নিহার নাটকগুলো আমাদের দর্শকদের কাছে অনেক বেশি জনপ্রিয়তা পায়। এরই পরিপ্রেক্ষিতে এই নাটকটিও আমাদের কাছে অনেক জনপ্রিয় হয়েছে এবং আমরা এনজয় করেছি নাটকটি। অনেক দর্শকই কমেন্ট সেকশনে এই নাটকের অনেক সিকোয়েন্স চাচ্ছিল যে এর আরেকটি পর্ব আসবে কিনা, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। আমরা আশা করি এই টাইপের natok আরও সামনে আসবে, কারণ প্রত্যেকটি নাটকের দ্বিতীয় কোনো সিকোয়েন্স আসলে সেই নাটকের গল্পগুলো ঠিক থাকে না। তো সব নাটকের আসলে দ্বিতীয় সিকোয়েন্স না হলেও হয়। এই নাটকটা এই জায়গাতে অনেক সুন্দর আমার মনে হচ্ছে, আর পরিচালক সুন্দরভাবেই এই নাটকের এন্ডিংটা করেছে। সো আশা করি এই নাটকের দ্বিতীয় কোনো সিকোয়েন্স প্রয়োজন হবে না। তো যে যে এই নাটকটি দেখেছেন অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন কেমন লেগেছে নাটকটি। আর যারা এ পর্যন্ত megher brishty নাটকটি দেখেননি তাদের অনুরোধ করছি নাটকটি ইউটিউবে গিয়ে দেখে নিতে, অবশ্যই আপনার এই নাটকটি ভালো লাগবে। আর bangla নাটকের এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য, নাটকের গল্প জানার জন্য অবশ্যই Natok Buzz এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা bangla নাটকের সব ধরনের আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো খুব সহজেই নাটকের আপডেটগুলো পেয়ে যাবেন যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো নাটকের গল্প নিয়ে, নতুন কোনো নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।